ভয়ঙ্কর সত্যির মুখোমুখি হলো সুদীপা ও সুরূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপার ছোটবেলা থেকেই স্বপ্ন সে ডাক্তার হবে। তার মা ঠাকুমাও চেয়েছিল যেন সে ডাক্তার হয়, তাই এই স্বপ্নটা নিজের মধ্যে বড় করে তোলে সুদীপা। এক পর্যায়ে মেডিকেল চান্স হয় সুদীপার। তখনই ওখানকার একজন বড় অফিসার আদিত্য রায়, সে এসে সুদীপার হাতেই পুরস্কার তুলে দেয়। ঠিক সেই মুহূর্তে যে একটা ফোন কল আসে, তখনই আদিত্য ও শঙ্কর মিত্র বেরিয়ে যায়। গাড়িতে ওঠার সাথেই সেখানে বোম ব্লাস্ট হয় এবং ভয়ঙ্কর অগ্নিকাণ্ড ঘটে। শঙ্করের অবস্থা খুব খারাপ হয়ে যায়। গাড়িতে আগুন লেগে গেছে, বোম ব্লাস্ট হয়ে গেছে, এটা দেখেই চিৎকার করে ওঠে সুদীপা। অপরদিকে আদিত্য থেকে যখন পরমা জানতে পারে তার অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন সেখানেই ছুটে আসে। নিজেদের অজান্তেই প্রথমবারের মতো মুখোমুখি হয় দুই বোন। পরমা সেখানে এসে আদিত্যর থেকে সমস্তটাই জানতে পারে। শঙ্করের জন্যই সে বেঁচেছে, শঙ্কর না থাকলে আজকে শঙ্করের জায়গায় আদিত্যই থাকতো। নিজের জীবনে পরোয়া না করেই শঙ্কর আমাকে বাঁচিয়েছে। শঙ্করের অবস্থা খুবই খারাপ হতে থাকে। ঠিক সেই মুহূর্তে আদিত্য সেখানে আসে, শঙ্করের সাথে কথা বলে। শঙ্কর মারা যাওয়ার আগেই সুদীপাকে আদিত্যর হাতে তুলে দিয়ে যায় আর বলে ওর যেন খেয়াল রাখেও, ওর একটা বোন আছে, ওর বোনকে যেন সে খুঁজে দেয়। আদিত্য তখন সুদীপার দায়িত্ব নেয় আর বলে যে আমি ওর বোনকে ঠিক খুঁজে দেব। ঠিক সেই মুহূর্তেই পরমা শঙ্করের কেবিনে আসে। তখনই শুনতে পায় শঙ্কর সুদীপাকে বলছে তোর আর একটা বোন আছে, তার নাম সুরূপা। নিজের নাম অপরিচিত একটা মানুষের কাছ থেকে শুনেই কৌতূহলী হয়ে ওঠে পরমা। এগিয়ে যায় শঙ্করের দিকে আর জিজ্ঞেস করতে থাকে, আপনি এই নামটা কিভাবে জানলেন? সেই মুহূর্তে শঙ্কর সমস্ত সত্যিটা সকলের সামনে খুলে বলে। তখনই সুরূপা বুঝতে পারে যে তার পাশে থাকা সুদীপাই হচ্ছে তার যমজ বোন। অবশেষে ভয়ঙ্কর সত্যির মুখোমুখি হয় সুদীপা ও সুরূপা এবং নারীর টানে আবারও দুই বোন এক হয়। সেখানেই পরমা সুদীপার কাছে নিজের পরিচয় প্রকাশ করে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সত্যির মুখোমুখি হয়ে একে অপরকে যেন চিনে নিতে পারে সুদীপা ও সুরূপা। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।